পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
বাচ্চাদের আওয়াজ দেখেছেন? সাউন্ড দাও।
ঘুমির ঘরে জোর দেখেছো?
পুকারো ইয়া রাসূলুল্লাহ।
সুতোটা পার হয়ে গেছে না? কাজে সুতোটা পার হয়ে গেছে তো। আচ্ছা, চৈতন্যপুর পার হয়ে গেছে। আচ্ছা কচি, বাড়ির হোম মিনিস্টার কে জানো? ও ভাই, বাড়ির হোম মিনিস্টার কে? সম্মান ভাই। এই কে বলেছে বউ এর মধ্যে? কে বলেছে বউ? এক তুমি বিয়ে করেছো, তাহলে কি করে জানো বাড়ির হোম মিনিস্টার বউ? এই বলতেছে, এ বলেছে, বলেছে, কিন্তু এদের ভিতর থেকে আওয়াজ এসেছে বউ। হ্যাঁ সত্যি তাই, একদম সত্যি। বাড়ির হোম মিনিস্টার কিন্তু বাড়ির গিন্নিগুলো। আচ্ছা, বাড়ির বউগুলোর গলার আওয়াজ কম না বেশি কচি? বেশি তো। হ্যাঁ, কি বললে? সিগন্যাল মাল না কি এটা বললে? ও সিংহর মতো, তাই তো? আচ্ছা তাহলে ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা কচি, এখনকার এই জেনারেশনের মেয়েদের যদি গলার আওয়াজ এই থাকে, তোমরা যখন বিয়ে করবে তখনকার মেয়েদের আওয়াজ এর ছাড়া আরো বেশি হবে না কম হবে? বেশি হবে তো। আচ্ছা তাহলে এখন থেকে তো প্র্যাকটিস করতে হবে ঝগড়া বাঁধিয়ে জেতার জন্যে। হ্যাঁ, তাহলে আওয়াজ কি কমবে না বেশি হবে? বেশি হবে। দেখি
পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
দেখেছেন?
ভাইরা দেবে, ভাই ভাইরা দেবে।
বিয়ের কথা বলেছি একটুখানি জোর বাড়নি ভাই, বিয়ের কথা বলেছি একটুখানি জোর বেড়েছে। যাক, আচ্ছা আপনাদের তো বিয়ে হয়নি না কি হয়েছে? হয়নি তো, একদম হয়নি। বিয়ে করার ইচ্ছা আছে না নাই? আক্তার ভাই, আপনার মনে হচ্ছে বিয়ে হয়নি নাকি? হয়নি। যাক, কারোর বিয়ে হয়নি, সব ইয়ং, সব আই বুড়ো। আচ্ছা চলুন বিয়ে করতে হবে, একটু বিয়ে করার মতন আওয়াজ দেন।
পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा, तुम भी करके उनका चर्चा, अपने दिल चमका, मुझ में ऊंचा नबी का झंडा, मुझ में ऊंचा नबी का झंडा, हर घर में लहरा पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा, तुम भी करके उनका चर्चा, अपने दिल चमका, मुझ में ऊंचा नबी का झंडा, मुझ में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, सदके या रसूल अल्लाह, या हबीब अल्लाह, बोले ना या रसूल अल्लाह, या हबीब अल्लाह, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষবারের মতো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। যাক, কাছে ঘুমগুলো ছেড়ে গেল, ছেড়ে গেল তো, জাস্ট একটু ঘুমটা ছাড়িয়ে নেওয়ার জন্য। চলুন, কে রিকোয়েস্ট করেছিল শিশু নবীকে দাও না আমার।